আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন শিকারী তার বড়শিতে একটা বড় মাছ বাজিয়েছে।
এই যে দেখুন,
মাছটাকে নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। খুব দানবীয় সাইজের মাছ। দেখুন কিভাবে রিল থেকে সুতা টানছে। এমন একটা টান সব শিকারীর স্বপ্ন। তো ভাইটি মাচা ছেড়ে এখন নেমে যাবেন মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য। সচরাচর এমন বড় সাইজের মাছ দেখা যায় না। জাকির হোসেন খোকন ভাইয়ের খামারেই এমন দানবীয় মাছ দেখা যায়। মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য শিকারী দৌড়াচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আশা করি।
ছাব্বিশ হাজার ট্রেন, ছাব্বিশ, ছাব্বিশের সামনে গেছে, ছাব্বিশ, ছাব্বিশের সামনে গেছে মাছ।
মোবাইল অনলাইনে দেখলে ভালো হয়। যে একটা অবস্থা করে নেবে, খাড়া ভিডিও করবো সোজা হয়ে
আপনি তো চাইলে এটা কপাল বাইন্দে লেবার পারেন, কি লেগে এত লাগে
ভাই আর গুছাই না, সাইডে দেন, হুতাল দেন মজুম ভাই।
বিউটিফুল ফিশিং এর আপনার অবস্থা।
সেটা বাইন্দে পারেন না, সেটা বড় আছে।
ওই ডাইনা, এই যে এটা কার? এই যে ছাব্বিশ, হাজি সাহেব, হাজি সাহেব সামনে।
আবারও আহারে খুঁজে মাছটা গেল, নেট করতে মাছটা গেল ভাই।
এই কুমা উড়ে সব একবারে ভাই, পুরো পুকুর মার দিয়ে। ওই ডাইনা, এদিকে আয় পড়েন ভাই। ওই সামনে, এই ভাই, এই যে আপনার সামনে, একুশের সামনে, একুশের সামনে দেখেন, একুশের সামনে, একুশ। আমরা ফুট তো ফোরতে পারি আইতো না।
এই কেডারে কি করছে? খালি খালি সিবি ভাঙতেছে।
Aloe vera, aloe vera.
মাশাআল্লাহ, ব্ল্যাক, অনেক বড় একটি ব্ল্যাক কাপ। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
না বুঝছি, আমি লেডি সেডি গো।
অনেক বড় একটি ব্ল্যাক কাপ মাছ হিট করেছেন ভাই।
কিটা মারছি?
এই যে শিকারি, অনেক বড় একটি ব্ল্যাক কাপ মাছ হিট করেছে। কেসিং ম্যান রেডি মাছটিকে কেচিং করার জন্য। দেখা যাক, এই যে দেখুন, ব্ল্যাক ব্ল্যাক, মাশাআল্লাহ, লেজে হিট হয়েছে, লেজে লেজে। দেখা যাক, কেচিং করে নেবেন ভাইজান, রেডি, প্রস্তুত। মাশাআল্লাহ, অবশেষে মাছটি কেচিং হয়ে গেল। ও আলহামদুলিল্লাহ।
খুশি খুশি গেছে, খুশি
আমার মোবাইলই দিহাটে না।
মাছ।
দেখুন
এদিকে ফিরেন ভাইয়া, এদিকে বসেন।